আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ সরকারের উপর জল কামান নিক্ষেপ করছে, এমনকি আপনারা দেখছেন যে পুলিশ মূলত কর্মচারীদের উপর যে জল কামান নিক্ষেপ করছে, সেই সাথে গ্রেনেড গ্রেনেড করছে একের পর এক। আপনারা ইতিমধ্যে যে দেখতে পাচ্ছেন যে কর্মচারীরা যে শাহবাগ অর্থাৎ যমুনার অভিমুখে হচ্ছে, সেই শাহবাগের কাছাকাছি আসাতেই পুলিশ মূলত তাদের উপর যে জল কামান নিক্ষেপ করছে, আপনারা ইতিমধ্যে স্পষ্ট দেখতে পাচ্ছেন। মূলত যে সরকারি কর্মচারী যে কর্মচারীগণ আছেন তারা মূলত যমুনার অভিমুখে হতে যাচ্ছে। এর মধ্যে শাহবাগ মোড় থেকে আপনারা যে পুলিশের জল কামান, সে সাথে পুলিশের গ্রেনেড, মানে ছোট ছোট যে মানে ইয়ে আছে গ্রেনেড আছে সেইগুলো নিক্ষেপ করছে, এমনকি কর্মচারীদের উপর যে জল কামান নিক্ষেপ করছে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন।
ইসলামী ছাত্র শিবিরের সকল জনশক্তি ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা এখন শাহবাগ মোড় থেকে কাটাবন হয়ে নিজ নিজ গন্তব্যে চলে যান। এখানে বিশৃঙ্খলা হচ্ছে, একদল আন্দোলনকারী এবং পুলিশের মাঝে বিশৃঙ্খলা হচ্ছে। কাজে ইসলামী ছাত্র শিবিরের সকল জনশক্তি ভাইরা দয়া করে শাহবাগ মোড় থেকে কাটাবন হয়ে আপনারা আপনাদের গন্তব্যের দিকে চলে যান। কেউ শাহবাগ মোড়ে অবস্থান করবেন না। ইসলামী ছাত্র শিবিরের কোন জনশক্তি শাহবাগ মোড়ে অবস্থান করবেন না। আপনারা কাটাবন হয়ে নিজ নিজ গন্তব্যে চলে যান।
কিছুক্ষণ আগে পুলিশ কর্মচারীদের উপর জল কামান নিক্ষেপ করে, সেই সাথে গ্রেনেড করে। আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার কর্মচারী সারা বাংলাদেশ থেকে এক হয়েছে মূলত তাদের যে দাবি, সেই দাবির জন্য।
এই বাবু বাবু কি অবস্থা? আপনারা দেখছেন যে কিছুক্ষণ আগে পুলিশ মূলত কর্মচারীদের উপর যে গ্রেনেড, সেই সাথে যে জল কামান নিক্ষেপ করেছিল, এই যে কিছুক্ষণ আগে মূলত সরকারি কর্মচারীদের উপর পুলিশের জল কামান নিক্ষেপ, সেই সাথে আপনার গ্রেনেড সহ আরো পুলিশ। এখন দেখতে পাচ্ছেন যে শাহবাগ মোড়ে সরকারি কর্মচারীরা একে একে জড়িত হচ্ছে। সারা বাংলাদেশ থেকে লাখো লাখো কর্ম লাখো লাখো কর্মচারী এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে শত শত কর্মচারী। কিছুক্ষণ আগে এই যে দেখেন, আপনি দেখতেই পাচ্ছেন ওই যে পুলিশের জল কামানের যে গাড়ি, সেই জল কামান মূলত কর্মচারীদের উপর একটু আগেই নিক্ষেপ করা হয়েছিল, সেই সাথে গ্রেনেড। আহ কর্মচারীদের এটা তাদের ঐক্য, তাদের মূলত এটা একটা দাবি, তাদের অধিকার। সেই অধিকার থেকে মূলত বিগত সরকারের আমলে যে দুইটা পে স্কেল হওয়ার কথা ছিল, তারা কিন্তু সেই পে স্কেল দেয়নি। মূলত বাংলাদেশে যে পনেরো ষোলো লাখ কর্মচারী আছে, তারা মূলত দুই দুইটা পে স্কেল থেকে বঞ্চিত হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে হাজারো কর্মচারী শাহবাগের অভিমুখী হয়ে যমুনার দিকে রওনা দিয়েছে। মূলত আজকে আজকে সকাল থেকে এই পর্যন্ত সারা বাংলাদেশ থেকে সমস্ত কর্মচারীরা এই শাহবাগে যমু শহীদ মিনারে একত্রিত হয়ে এখন শাহবাগ হয়ে যমুনার অভিমুখে হচ্ছেন। আপনারা দেখছেন, আপনারা জানেন সরকারি কর্মচারীদের এটা একটা ন্যায্য অধিকার বা দাবি, যা মনে দাবি। কারণ নবম পে স্কেল কমিশন গঠন করার পরেও পে স্কেলের কমিশনে বলা হয়েছিল যে জানুয়ারির এক তারিখে পে স্কেল কার্যকর করা হবে আংশিকভাবে, কিন্তু প্রজ্ঞাপন না দেওয়ায় প্রধান উপদেষ্টার কার্যালয়ের অভিমুখী হচ্ছে সকল কর্মচারীগণ। ইতিমধ্যে একটু আগে আপনারা দেখেছিলেন যে প্রথমে মূলত শাহবাগ মোড়ে কর্মচারীদের উপর পুলিশের জল কামান নিক্ষেপ করে, হয়তো সেটা সমস্যার সমাধান করে এখন কর্মচারীগণ অভিমুখী হচ্ছে যমুনার অভিমুখে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার কর্মচারী সকালে শহীদ মিনারকে উৎসাহিত হয় এই মুহূর্তে শাহবাগ অবস্থা শাহবাগ শাহবাগ থেকে যমুনার অভিমুখে রওনা হচ্ছে কর্মচারীগণ, কারণ এটা তাদের ন্যায্য অধিকার ছিল।